আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হ্যান্ড টুলস এবং ফিটিংস সম্পর্কে, যেগুলো ইলেকট্রিক্যাল কাজে অপরিহার্য। আপনি যদি জানতে চান wire stripper, combination pliers, cutting pliers এসব টুলসের কাজ কি, কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন পরিস্থিতিতে কোন টুলস লাগবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা সব কিছু সহজভাবে দেখাবো ও ব্যাখ্যা করব, যেন আপনি বাস্তবে এগুলো ব্যবহার করতে পারেন আত্মবিশ্বাসের সাথে। চলুন শুরু করা যাক ভিডিওটি।
হ্যাঁ, অত কষ্ট করবো কেন?
তারপর কম্বিনেশন প্লাস
ডাইরেক্ট এটা দিয়ে সহজ জিনিস এটা দিয়ে করলে ভালো হয়।
দাম বেশি,
ব্লেড আছে, দাঁত আছে।
কিন্তু এটা জিনিস দাম বেশি, কিন্তু
এটার নাম কি জানেন?
না
Wire stripper, wire stripper.
হ্যাঁ, Wire stripper. এর কাজ কি?
তার কাটা,
তার কাটা, তার কাটা বললে তো হবে না, ইনসুলেশন অপসারণের জন্য ওয়্যার স্ট্রিপার ব্যবহার করে। দুইটা কাজ করা যায়। এটা মনে করেন এই তারটা কাটা যাবে, এটা দিয়ে ভিতরে তারটা কাটা দিলে তারটা কাটা গেল।
হ্যাঁ, কাটা গেল।
এখানে কত আর এম পর্যন্ত কাটা যাবে দেখেন, সাইজ আছে এখানে দেখেন, সাইজগুলো দেখেন তো, এই দেখেন এখানে ফোর আর এম, এখানে two point five R M, এখানে one point five R M. এইগুলো হলো ফ্লেক্সিবল, মানে ছোট তারগুলো চোদ্দো ছিয়াত্তর।
ঠিক আছে,
এখন আমরা এইটা কাটবেন কিভাবে, তারের সাইজ অনুযায়ী। এখানে যেইটার সাথে যেই সাইজ মিলবে ওইটার সাথে ওই সাইজ অনুযায়ী আপনারা তারের ইনসুলেশন অপসারণ করবেন।
ওই সাইজ অনুযায়ী কাটবে।
এখন এইটার সাথে কোন সাইজ মিলে, এটা এইভাবে বাঁকা করে কাটবেন, এভাবে সোজা করে কাটলে সুবিধা হবে না, বাঁকা করে কাটবেন তাহলে সুবিধা হবে।
ও
কাটে এইভাবে হাত দিয়ে ফেলা দেবেন, কাটার পরে এইভাবে এই বাঁ হাতে দেখেন, বাঁ হাতে আবার দেখেন এইভাবে কাটে, অথবা এই মাথাটা আছে না, এই মাথাটা দিয়ে ফেলা দেবেন।
হয়ে গেল। হুম হুম ও
পারবেন সবাই?
হ্যাঁ পারবো।
সমস্যা?
না,
না,
তাহলে কাজ কি হলো দুইটা, এটা একটা তারের ইনসুলেশন অপসারণ
হ্যাঁ গুণা বার করা তারে
ইনসুলেশন অপসারণ করা।
করা, আর একটা কাটে দিবেন। এইটা ওয়ার স্ট্রিপারের কাজ গেল। এইটার নাম কি?
Wire stripper.
এইটা ওয়ার স্ট্রিপার। এইটার কিন্তু সুবিধা বেশি, যখন আপনারা মেন লাইনে কাজ করতে যাবেন কারেন্ট থাকবে, এটাতে কিন্তু তারের ইনসুলেশন অপসারণ সুন্দর করতে পারবেন। দেখেন
ও,
দেখেন
এই যে এইভাবে
এইটা দিয়ে বাইর করলেন, কম্বিনেশন প্লাস দিয়ে সুন্দরভাবে টানে নিলেন, টানে নিলেন, ঠিক আছে না?
ইনসুলেশনটা টানে।
এটারও কাজ দুইটা, এটি কাটে দিবেন, এই যে এই এই নিচে কাটা, এই যে নিচে কাটার, এটা এই যে কাটে দিলেন, এইটা মানে টেন আর এম তার পর্যন্ত ইনসুলেশন অপসারণ করা যাবে, টেন আর এম তার।
ও,
এটা পারবেন এখন?
একটু ছোট হলেও চলবে।
বাইর করেন দেখি, এটা দিয়ে বাইর করেন, বাইর করেন দেখি এক করে,
দেন এই পাশে দেন একটা। আর একটা আমাদেরকে দেন, আমরা এখানে বসে।
ওইটা দিয়ে এক এক করে বাইর করেন আগে।
এটা কত আর এম এর তার আগে সেটা দেখো, দেখা কর বাস কর।
ভাত কি হবে না, ভাত করে ও ভাত।
হ্যাঁ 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 কাটে।
হ্যাঁ
আগে তারের মাপটা নেন, কোন তার কোথায় যাচ্ছে। ওই ফাঁকগুলো আছে না, ওই কেবলটার সাথে কোন ফাঁকটা মিল খাচ্ছে ওইটা দেখেন আগে আপনি।
জি, এটা ঠিক শক্তি নাই, কাটা না তো এখানে।
হ্যাঁ বাঁকা করে কাটে।
কেবলটার সাথে কোন তারটা ফাঁক খাচ্ছে ওইটা দেখেন
আরে কত আর এম এর তার আগে ছেড়ে দেখ।
আপনি। দে একে ফাঁকটাতে ঢুকান না, এক এক করে ঢুকান,
এটা ফাঁকা ফাঁকা হবে না,
হ্যাঁ এটা হচ্ছে না, এটা উপর দিয়ে ঢুকে।
তারপর
সাইডে হ্যাঁ কাটেন কাটেন হলো।
হ্যাঁ এটা হ্যাঁ এটা হ্যাঁ কাটেছে।
আরো ছোটগুলো নেন, ওই যে কাট সামনে
কাটা না তো
ছোটগুলো নেই আরো।
সামনে নেন, সামনে ওইটাই হবে, ওইটাই আর তো পারে না।
ওটা হবে রে, ওইটা হবে।
হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ হয়েছে। এখন এটা দিয়ে এই আঙুলটা দিয়ে ঠেলাতে
ওটাতে না, এই মুখটাতে, এই মুখটাতে ইয়া করতে হবে। হ্যাঁ, চাপ দাও এদিক, চাপ দাও ডানে।
কাটা দেন, কাটা কাটা দেন, কাটা কাটা দেন।
হ্যাঁ, তারটা, হ্যাঁ হয়েছে হয়েছে।
কাটায় তো দেয়নি।
হয়েছে হয়েছে, শক্তি আছে, শক্তি আছে। খুব শক্তি কাটি ফেলা যাবে।
হাত
ট্রাই কর।
ট্রাই করেন,
দেখি এখন এক এক করে, এক এক করে।
সামনেরটা দে, তিন নম্বরটা দিয়ে দে। একটু বাঁকা করে, বাঁকা করে
বাঁকা কর, বাঁকা কর।
আগে কাটে নেন,
আগে কাটে নে ভাই,
হুম কাটো, কাটে নিতে।
হাতে চাপ পারি ভিতরে হ্যাঁ দেখো
হুম
আমি দেখাই দিচ্ছি আবার দেখেন, এইদিকে দেন,
এই দেখুন কে বলে
আর কি ঝুঁকতে ঝুঁকতে সিঁড়ি
ওইটা মাথাটা আগে কাটে দেন তো, কাটে দেন। হ্যাঁ হুম,
দেখো সে তো সে তো একজনের কাছে সে তো
কাটা কাটা দেন, আর সাইডে দেন, সাইডে দেন।
প্রথমে একটু ভাত খেয়ে হবে।
এই যে
ওই তারের সাথে তো ওই তার মিলিয়ে নিন।
দেখি দেখি এদিক দাও,
আর উপরে নেন, উপরে নেন।
হ্যাঁ বড় হয়ে
দেখি বড় ভাইকে দাও।
আমাকে দেন, আমাকে দেন। হ্যাঁ
হাত পিছলে গেল।
আরেকবার একবার
এই দেখেন, এটা কাটে দিলেন প্রথমে, কাটে দিলেন না,
হ্যাঁ হ্যাঁ
আগে কাটতে, ওটাতে কাটে,
ও কাটতে
কাটে দিলেন না,
ওটাতে কাটে।
হ্যাঁ
এই তারের সাথে কোনটা মিল খাচ্ছে দেখেন, এইটা মিল খাচ্ছে না, এইভাবে দিয়ে দেন, এইভাবে দিয়ে এইভাবে টানে দিলেন, ওই তো সুন্দর।
দেখি আরেকবার করি।
আপনার শক্তি দিচ্ছেন জান ছাড়ে, আজ তো তো হবে,
আমরা যুদ্ধ করতেছি না,
হ্যাঁ বড় ভাই দেখো দেখো চেষ্টা করো, আমরা একটু দেখি।
যুদ্ধ করতেছেন মনে হয় এটার সাথে।
কাটে দেন, আগে কাটে দেন।
ওটা হালকা একটু কাটে দেন,
হ্যাঁ হ্যাঁ
একদিকে আর করে কাটাইছে
কাটে দেন, কাটে নিতে কাটিং প্লাসটা দিয়ে কাটে দেন নাহলে।
কাটছে
হ্যাঁ,
কাটছে কাটছে, বাঁকা কর, বাঁকা কর।
বাঁকা করে বাঁকা করেন, বাঁকা করেন, একদিকে নাইনটি ডিগ্রি অথবা ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করেন।
হ্যাঁ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল।
হ্যাঁ, কাটা হইলে হাত দিয়ে প্রেশার দেন, বাম হাতটা ডায়, বাম হাতটা দিয়ে দেন, বাম হাতটা দিয়ে,
এই একটা দিয়ে এখানটা
হ্যাঁ একটা দিয়ে ঠেলানো।
বাম হাতটা দিয়ে ঠেলা দেন।
হয়নি, কাটা যাবে।
কাট কান না আমাকে দেখি, আমাকে হ্যাঁ প্রথম ওইটা
আরে হ্যাঁ প্রথম প্রথম না এরকম হবে।
বেশি ছিল না।
বাড়ি যাচ্ছি।
এই ওয়্যার স্ট্রিপারটা দিয়ে এখন দেখেন, এইটা দিয়ে এইটা দিয়ে কাটেন দেখি।
না, ডাইরেক্ট থানার লাগা।
এটা তো আরো সহজ মনে হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ,
দিয়ে সুবিধা বেশি না? এটা সুবিধা বেশি।
এইটা দিয়ে সুবিধা বেশি, আর ওইটা দিয়ে কি করতে হয় না, সব কিছু দেওয়া হচ্ছে না। সব দিক দিয়ে না তুমি উরি বা
দেখি এদিক দাও, তুমি পারো বল।
একটা খুশি আছে।
শক্তি লাগে।
তোরা ভালো করে গেলে কাটে গেলে।
এটা গেল ওয়্যার স্ট্রিপার, এটা গেল, এটাও কি ওয়্যার স্ট্রিপার।
আচ্ছা,
তা কে বললেন? এটা দিয়ে কিন্তু কাটা যায় না, এটা কিন্তু এইরকমের ওয়্যার স্ট্রিপার তারের খেই অনুযায়ী আপনারা বসাবেন।
কি হয়?
এই দেখেন, এটাও কিন্তু মেন লাইনে কাজ করতে পারবেন, কোনো রিস্ক নাই। ওইটা কিন্তু রিস্ক আছে, তারের খেই অনুযায়ী বসাবেন এখানে। এটারও সুবিধা আছে এটা।
মানে ইনসুলেশন বের করার জন্য এটাও
হ্যাঁ হ্যাঁ, এটা তার কাটা যাবে না, এই যে
তার কাটার জন্য কোনো
এটা তার কাটা নিয়ে কোনো নেই, শুধু ইনসুলেশন অপসারণের জন্য।
ইনসুলেশন বের করার জন্য।
দেখেন দেখি পারেন কিনা।
স্টিকার।
না না না, এটা দেখ।
বসবার খালি চাপ
হ্যাঁ হুম দেন,
গুড গুড, দেখি বেশি নেই।
পারবেন সবাই এখন?
দেখি এক এক করে এদিক থেকে প্র্যাকটিস করি।
প্র্যাকটিস করি।
হ্যাঁ, হয়েছে পরে।
হতে পারে।
এটা কি?
এটা
এইটাও ওয়্যার স্ট্রিপার, এইটা দিয়েও কাটা যায়।
এটা।
এই যে
এটারও ইনসুলেশন বাই করে না কাটা?
হ্যাঁ, এটাও কাটা যায়।
ইনসুলেশন
এইটা এই যে ইনসুলেশন এইভাবে তার ঢুকাই দিতে হবে ভিতরে, ঢুকাই দিয়ে, হ্যাঁ ঠিক আছে, পারবেন? এটা পুরাতন আর কি, এই জন্য তারটা বাইর হয় না, আপনার দেখানোর জন্য বাইর করে আনলাম।
হ্যাঁ,
এটা আগের।
সবথেকে সুবিধা এইটারই হচ্ছে।
এইটা এইটার দামও খুব সুবিধা যেরকম দামও এরকম, এইটারও দাম অনেক বেশি। এইটা দেখেন, এটার নাম কি?
Combination
plus plus
combination pliers, plus না প্লায়ার্স।
প্লাস প্লাস প্লাস।
হ্যাঁ, কম্বিনেশন এর কাজ কি, কি এটা বলতে পারবেন?
তার কাটা
কাটিং করার জন্য,
জয়েন দেওয়া,
তার কাটার জন্য ব্যবহার করা হয় একটা, আর
ইনসুলেশন জয়েন দেওয়ার জন্য,
আবার জয়েন্ট দেওয়ার তার
ইনসুলেশন জয়েন দেওয়ার জন্য, এই ইয়ার
কিসের জয়েন্ট?
কেবলের জয়েন দেওয়ার জন্য।
এইখানে আপনারা যে এনএস দিয়ে পরীক্ষা দিবেন, কি জয়েন দিবেন?
ইনসুলেশন
কেবল জয়েন
কেবল জয়েন দেবো।
কেবল জয়েন তো দিব আমরা, আমরাও জানি, কিন্তু কি জয়েন্টটার নাম কি?
লাইফ
পিগটেল জয়েন্ট। এখানে যেই জয়েন্টটা দিবেন আপনারা pigtail joint, Pigtail joint দিবেন না।
pigtail joint, pigtail joint.
এই দেখেন ওয়ার ওয়ার তারগুলো বাইর করি, এইটা দিয়ে কাটে।
এই জয়েন্টটা কি প্রথমে দিবেন কি দিয়ে? হাত দিয়ে মোড়াবেন যত ধরনের শক্তি আছে, তারপর কম্বিনেশন প্লাই দিয়ে আমাদের জয়েন্টটা দিতে হবে। সুবিধা না?
হ্যাঁ, অনেক সুবিধা।
হ্যাঁ, অনেক সুন্দর।
তারপর বাথরুম কাটে দেবো নাকি?
এ যদি ধরাই এসেসর আপনাদের এর নাম এবং ব্যবহার বলতে পারবেন?
হুম, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার নাম হচ্ছে কম্বিনেশন কম্বিনেশন প্লাস, আর এটা
কি কি বলবেন? কম্বিনেশন প্লায়ার
ব্যাস।
পিকটেল জয়েন দেওয়ার জন্য এটা ব্যবহার করা হয় এবং কাটিং করার তার।
পিক্টেল জয়েন্ট জয়েন্ট জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন কাজে আরও ব্যবহার করা যায়।
এবং কেবল কাটার জন্য
নাট খোলা, টাইট দেওয়া, স্ক্রু। এটার নাম কি?
লং প্লেয়ার।
এর কাজ কি?
তা তো জানি না।
যেখানে কম্বিনেশন প্লেয়ার ঢুকে না সেখানে এটা ঢুকাই দিব, তাই না?
যেখানে আপনাদের কম্বিনেশন না, যেখানে হাত দিয়া কোনো কিছু টাইট দেওয়া যাবে না, বিশেষ জায়গায় ফাঁক ফুঁকে এই ওই জায়গায় লং নস প্লাসটা
ও আচ্ছা আচ্ছা জি
ব্যবহার করে।
নাট বল্ট টাইট দেওয়ার জন্য ব্যবহার করা হয় কম্বিনেশন প্লাস। এরও কাজ দুইটা, এই কাটিং কাটার কাজে ব্যবহার করা যাবে। এই দেখেন,
আচ্ছা,
যেখানে আপনারা সুইচ বোর্ড কানেকশন করেন না, অনেক জায়গায় কিন্তু হাত ঢুকে না, ঢুকে না, আবার টাইটও নেয় না, আবার খোলার সময় খুলে না, এইটা দিয়ে কিন্তু সুন্দরভাবে খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যায় না।
পারবেন সবাই? এর কাজ বলতে পারবেন।
হ্যাঁ,
এটার নাম কি?
Cutting
cutting class,
Cutting plus. কি প্লাস
cutting
cutting class
বলবেন? ডায়ানোগাল কাটিং প্লায়ার্স, মনে থাকবে।
cutting
এটা কি কাজে ব্যবহার করা হয়?
তার কাটা, তার কাটা,
কেবল কাটার জন্য।
কেবল কাটার জন্য ব্যবহার করা হয়।
কেবল কাটা।
আবার মিস্ত্রিগুলো এটা দিয়ে কিন্তু অপসারণ করে, কেবল অপসারণ করে না,
হ্যাঁ,
হ্যাঁ
এটা দিয়ে কিন্তু খেয়েই ভিতরে কাটা যাইতে পারে, কাটা যেতে পারে না। এই দেখেন কাটা গেল, কাটা গেল না।
হ্যাঁ
কিন্তু আমাদের যে ওয়্যার স্ট্রিপারটা আছে, ওয়্যার স্ট্রিপারটা, এটা কোনো তার কাটা যাওয়ার চান্স আছে?
না
না
হ্যাঁ,
না
না
ইনসুলেশন ভিতরে যে খেইটা আছে, খেইটা কোনো ক্ষয় হওয়ার চান্স আছে?
না,
না,
আমরা কাজ করলে করবো ওয়্যার স্ট্রিপার দিয়ে। এই কাটিং প্লায়ার শুধু আমরা তার কাটার জন্য ব্যবহার করব।
কাটার জন্য।
এটার নাম কি? Star screwdriver.
Star screwdriver,
এর কাজ কি?
নাট বোল্ট
লাট টাইট দেওয়া বা ঘোরা খোলা।
Nut, এই বোর্ডটা যদি আপনার স্ক্রু টাইট দিবেন কি দিয়া?
screw screw
স্টার স্ক্রু ড্রাইভার। এর অনেক কাজে ব্যবহার করা যাবে। সুইচ বোর্ডে সুইচ কানেকশন করার কাজে ব্যবহার করতে পারবেন, আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এইটার নাম কি?
Flat screw
Flat screwdriver.
screwdriver.
এর কি কাজ?
এই যে ফ্ল্যাট যেটা লম্বা লম্বা স্ক্রু টাইট দেওয়া,
সুইচ বোর্ড কানেকশন করার সময় লাগবে, যেখানে হাত যাবে না আপনাদের ওইখানেও ব্যবহার করতে পারবেন। এখন এইটার নাম কি?
Star screwdriver.
এইটাও স্টার স্ক্রুড্রাইভার, এটাও স্ক্রুড্রাইভার, কিন্তু নাম তো আছে। এটা হলো কানেক্টিং স্টার স্ক্রুড্রাইভার আর এটা হলো স্টার। এটার নাম কি?
Connecting screwdriver.
Connecting star screwdriver, মনে থাকবে? কানেক্টিং, এটা কি কাজে ব্যবহার করা হয়?
যে কোনো
এটা সুইচ বোর্ড কানেকশনের সময় বিশেষভাবে উপযোগী।
Switch.
কেন জানেন? এই বড়টা যখন ব্যবহার করবেন এই দিতে এক ভিতে চলে যাবে, আর এটা সাটাম হয়ে যাবে, তাড়াতাড়ি টাইট হবে। এটার নাম কি?
Connecting
Connecting flat screwdriver. এটাও সুইচ বোর্ড কানেকশন। সুইচ বোর্ডে কিন্তু যেই নাটগুলো, এই বোল্টগুলো থাকে বা নাটগুলো থাকে, ওগুলো কিন্তু কোনোটা থাকে ফ্ল্যাট, কোনোটা থাকে স্টার, কারণ দুইটাই আমাদের কাজে লাগবে ওইখানে। এইটার নাম কি? এটার নাম কি? Flat file.
right.
এর কাজ কি? হ্যাঁ, কোনো কিছু মসৃণ করা, যেমন চ্যানেলটা কাটলেন, এইখানে দেন চ্যানেলও আনছি আপনার জন্য। এই চ্যানেলটা কাটলেন না, এই চ্যানেলটা নব্বই ডিগ্রি আপনাদের মিললো না, এটা সুন্দরভাবে ঘষে দিয়ে দিতে পারবে। কোনো কিছু মসৃণ করার জন্য এই আমাদের ফ্ল্যাট ফাইলটা ব্যবহার করা হয়। এইটা দেখেন সুন্দরভাবে মসৃণ হয়ে যাবে এটা দিয়ে। কিন্তু মনে থাকবে সবার এর কাজ।
Yes.
এইটার নাম কি?
Try scale,
try স্কোয়ার। এর কাজ কি?
Try scale ninety degree.
এই যে ninety degree
Ninety degree angle মিলানো। চ্যানেলটা কাটবেন আপনি, দেখেন এখানে চ্যানেলটা কাটলাম না, এই চ্যানেলটা কাটার পর আপনি মিলছে কি না এটা দিয়ে দেখতে পারেন। ট্রাই স্কোয়ার দেখেন নব্বই ডিগ্রি মিলে না এখানে, এইটা নব্বই ডিগ্রি, এইটা হইলো নব্বই ডিগ্রি।
হ্যাঁ,
এখন এইটা দিয়ে আছে এইটা, এইটা কত ডিগ্রি?
ফোর্টি ফাইভ
পঁয়তাল্লিশ
হ্যাঁ, পঁয়তাল্লিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ।
এইটা তাহলে আমাদের হলো নব্বই ডিগ্রি, এইটা পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তারপর এইটার নাম কি? বলপিন হ্যামার তো গোলটা, এইটা ব্রেক যে উঠায়, এটা কিন্তু উঠা যাবে, উঠা যাবে না, এটা থাকে রাজমিস্ত্রির কাছে, এগুলো দেখেন নাই ফ্রেক উঠায়।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম কি তাহলে? কাঁটা উঠা যাবে একদিকে, ফ্রেকও ঢুকা যাবে।
ক্রসপিন হ্যামার।
এইখানে আমাদের কি কাজে লাগবে বলেন? এনএসডিএ পরীক্ষা যে দিবেন আপনারা, এই পোকারটা আছে না, আপনারা স্ক্রু ঢুকাবেন, স্ক্রু স্টার দিয়ে এটা শক্ত, ঢুকা সম্ভব না,
বোর্ড বসানোর সময় লাগবে নাকি? হ্যাঁ হ্যাঁ।
আগে ইয়া করে
পোকার দিয়ে বাড়ি দিবেন। এইখানে দেখেন তো, এই যে এই যে পোকার দিয়ে এখানে বাড়ি দিবেন, বাড়ি দিয়া তারপর আপনারা স্ক্রুটা সুন্দরভাবে ঢুকাই দিতে পারবেন। পারবেন না? পারবেন এখন সবাই?
হ্যাঁ,
তারপর এইটার নাম কি?
হ্যাসকো ভিলেজ, হ্যাসকো।
হ্যাঁ,
Electric knife নাকি
Electric knife, electric knife বা ইন্ডিকেটার,
Electric knife,
ইন্ডিকেটর।
এর কাজ কি?
তারের ইনসুলেটর
তারের ইনসুলেশন।
না, এর একদিকে ভোতা আর একদিকে ধারালো, না একদিকে ধারালো, এদিকে ধারালো, একদিকে ভোতা।
হ্যাঁ,
আপনারা এই তারের জং দিয়ে ধরে এই ভোতাটা দিয়ে আপনারা এই জংগুলো সারাইতে পারবেন।
ও
কে বলে এই খেইয়ের, বুঝতে পারছেন?
আর টেপ কাটা যাবে, টেপ কাটা যাবে।
হুম, হ্যাঁ, বিভিন্ন কাটার কাজে, মানুষ কাটার কাজে ভিন্ন। এইটার নাম কি?
জুনিয়র একশো
জুনিয়র হেক্সো।
Junior hacksaw,
এর কাজ কি?
ওই যে চ্যানেল
পাইপ
চ্যানেল কাটা, switch board, conduit.
channel pipe
এইখানে দেখেন কন্ডুইট, কন্ডুইটটা কাটা দেখাই, দেখেন সুন্দরভাবে কাটা যাচ্ছে কিন্তু। আর একটা আছে হেসকো ব্লেড, ওইটা দিয়ে কোনো কাটা অসুবিধা, এটা ফ্রেমটা থাকলে কাটা নেওয়ার সুবিধা। এটা তাহলে কাজ বলতে পারবেন, এর কাজ কি?
কন্ডুইট কাটা, switch switch board,
conduit, switch board, যাই বলেন না কেন। এইটার নাম কি?
এটা তো
level, spirit level,
জীবনও দেখেন নাই?
এটা দেখছি, এটা হচ্ছে আপনার সোজা আছে কিনা এটা দেখার জন্য বোর্ড বা
ওয়াটার লেভেল, এটা
water level বা স্পিড লেভেল, এটার কাজ কি?
spirit level, spirit level, লেভেল দেখা।
লেভেল দেখ জিনিসটা সোজা আছে কিনা। এবং চ্যানেলটা আপনারা বসাইলেন এখানে, এইখানে আনেন তো,
এদিকে এদিকে আসো, এদিকে আসো সবগুলা।
এটা বটে, এই এটা বটে, দেখেন তো চ্যানেলটা এখানে বসাইলেন না, আই দেখেন এই নিচেরটা দেখবেন, নিচেরটা এটা সোজা আছে কিনা দেখেন, এটা পানির মতন চিহ্ন আছে দেখবেন, পানির মতন চিহ্নটা যদি মাঝখানে থাকে, দূরে নেন দূরে নেন তাহলে দেখা যাবে।
থাকলে বুঝবো সোজা আছে।
চালু করে দেন। এই দেখেন এই পানিটা দেখেন মাঝখানে থাকবে, মাঝখানে থাকলে কি আমাদের এই চ্যানেলটা সোজা আছে না? এই চ্যানেলটা সোজা আছে, হ্যাঁ ঠিক আছে।
ওটা মাছ বরাবর থাকবে,
এখানে না, এই দে, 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 এই পানিটা নড়ছে দেখেন, এইটা পেকা করতেছে, এটা নড়তেছে দেখেন। এইটা যদি মাছ বরাবর থাকে তাহলে সোজা হবে, এই দেখেন মাছ বরাবর যদি থাকে তাহলে এটা বুঝবেন সোজা আছে।
মাছ বরাবর বুঝবো সোজা আছে।
সোজা হয়েছে। ভাই এটার
হ্যাঁ,
ও এই যে
নাম কি বললেন?
স্পিড লেভেল বা water level,
water level করলে হবে।
Water level, water level.
এটা কিন্তু থাকে কারেন্টের মিস্ত্রির কাছে, ওয়াটার লাইনের মিস্ত্রির কাছেও থাকে, টাইল মিস্ত্রির কাছে তো থাকবেই।
টাইজ মিস্ত্রির কাছে থাকে।
রাজমিস্ত্রির কাছে থাকে।
হ্যাঁ
তাহলে এখন এটা সোজা আছে।
পারবেন এখন? এইটার নাম কি?
উডেন চিচেল
বাটাল।
ড্রেন চিজেল। এখন এটার কাজ কি বলতে পারবেন?
এটা কোনো কিছু হাতুড়ি দিয়ে কাটার জন্য।
কাটার জন্য ওই যে
চেস,
এটা switch board,
switch বোর্ডের
চেস,
junction box, কাটার জন্য হোল্ডার বক্স, ব্যবহার করার জন্য ব্যবহার কাটা নিয়ে দেখাই দেয় আপনাদের।
যেগুলো ছোটখাটো কাজ আছে সেগুলা ওইটাতে কাটে, সেগুলা ওইটাতে।
দেন এটা বোর্ড দেন, বোর্ড নিচে আছে, এই নিচে একটা বোর্ড দেন।
কত আন্দাজ
প্রথমে দেখেন এখানে প্রথমে হেক্সো দিয়ে কাটবেন, কাটলেন না,
দেখা যায় না তো।
আরে আল্লাহ, ওই
কাটা হলো না এখন? এই দেখেন চিজেলটা কই, এই যে চিজেল আর হ্যামার দিয়া মাঝখানে দিয়ে বাড়িয়ে দেবে, ফাটে গেল কিন্তু। এটা হইলো না, এখন এই এই পাশে বাড়ি দিবেন সোজা করে, এই যে সুন্দরভাবে ছুটে গেল। দেখেন ছুটে গেল না? এখন চিজেলের কাজ পারবেন? এই দেখুন পারবেন চিজেলের কাজ? আর দেখাইতে হবে। তারপর কি আছে আমাদের? এটার নাম কি?
Measuring tape,
measuring tape. কি করা হয়?
যে কোনো জিনিস পরিমাপ করা হয়।
হ্যাঁ, এই দেখেন এই চ্যানেলটা মাপ নেবেন না আপনি, দশ সেন্টিমিটার, এই দেখেন এগারো সেন্টিমিটার। চ্যানেলটা মাপ নেওয়ার কাজে এইটা দেখেন, এটা ছাড়ে দিলে কিন্তু চলে আসতেছে। এটা স্টপ করার জন্য আপনারা এটা এইভাবে দিবেন, হয়ে গেল। নাম কি?
নিয়ন টেস্টার, নিয়ন টেস্টার
এটার নাম কি? নিয়ন টেস্টারের কাজ কি?
কারেন্টের উপস্থিতি নির্ণয় করা।
কারেন্টের উপস্থিতি নির্ণয় করা। মনে থাকবে সবার?
নির্ণয় করা।
নিয়ন টেস্টারের কাজ কি?
কারেন্টের কারেন্ট থাকলে বাতি জ্বলবে, না থাকলে না।
কারেন্টের উপস্থিতি নির্ণয় করা। কারেন্টের উপস্থিতি নির্ণয় করা। এই টুলসগুলা দিয়ে পড়লেন, এই টুলসগুলার নাম কি বলেন? কি টুলস এগুলা?
Hand
Hand tools. এর কাজ এবং ব্যবহার সবাই বলতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ, কাজ আর ব্যবহার কিভাবে কাজ করে, কিভাবে করে বলতে পারবেন সবাই? হ্যান্ড টুলসের ব্যবহার কার কোনো সমস্যা আছে? হ্যাঁ।